দুরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত মানবতার নবী, বঞ্চিত মানবতার নবী, সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতিমুন নবিয়িন, ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আমার ভূমিকা ছাড়াই সরাসরি কথা শুরু করতে চাই। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে দয়া করে কবুল করুন। তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের একশত এগারো নম্বর সূরা, তিরিশ নম্বর পারা, সূরাতুল লাহাবের সব কয়টি আয়াতে কারিমা। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার অন্তর্নিহিত বক্তব্যকে সামনে রেখে আমি কথা শুরু করার নিয়ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার কণ্ঠ এবং মেধাকে আপনাদের খেদমতে কবুল করুন। সম্মানিত ভাইরা, আমার সূরাটির নাম হচ্ছে সূরাতুল লাহাব। লাহাব শব্দের অর্থ হচ্ছে অগ্নি স্ফুলিঙ্গ। আগুন জ্বলতে জ্বলতে আগুনের যে বিশেষ লেলিহান শীষ বা শিখা হঠাৎ করে প্রজ্বলিত হয়ে জ্বালিয়ে পুড়িয়ে দুমড়িয়ে মুচড়িয়ে সম্মুখ পানে অগ্রসর হয়, এই শীষ বা শিখা বিশিষ্ট আগুনকে আরবিতে লাহাব বলা হয়। সূরা, তবে সূরাটিকে সূরাতুল মাসাদও বলে, সূরাতুল তাব্বাতও বলে। সূরাটির মধ্যে আয়াত সংখ্যা পাঁচটি, রুকু সংখ্যা একটি। গোটা পৃথিবীর সমস্ত মুফাসসিররা বিষয়ে একমত, সূরাটি নাজিল হয়েছিল মক্কায়। অতএব সূরাতুল লাহাব একটি মাক্কি সূরা। এটি হচ্ছে সূরাটির সংক্ষিপ্ত পরিচিতি। আমার বক্তৃতা দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল মুনাসাবাতু বাইনা সূরাতাইন। তাফসীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এইটি। তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্ববর্তী সূরার সম্পর্ক কি? পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আমরা তেলাওয়াত করেছি তার পরবর্তী সূরা সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। প্রশ্ন হচ্ছে এই দুইটি সূরা কেন পাশাপাশি আসলো? তারতিবুস সূরা, সূরাগুলোর যে সিরিয়াল, সূরাগুলোর যে ধারা, সূরাতুল ফাতিহার পরে সূরাতুল বাকারা, এই সিরিয়াল নবীর কোন সাহাবায়ে কেরাম করেন নাই, রাসূলুল্লাহ নিজেও করেন নাই। এই সিরিয়াল করে দিয়েছেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি? পূর্ববর্তী সূরার নাম হচ্ছে সূরাতুন নাসর, আমরা তেলাওয়াত করেছি সূরা লাহাব। প্রশ্ন হচ্ছে কোন সম্পর্কের কারণে, কোন রিলেশনের কারণে এই দুইটি সূরা পাশাপাশি আসলো? মিশরের জামিয়াল আজহার বিশ্ববিদ্যালয়ের বাছাইকৃত মুফাসসিরদের একটি বিশেষ বোর্ড দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে একটি সহজ সাধ্য আরবি ভাষার নতুন তাফসীর তারা বিশ্ববাসীকে উপহার দিয়েছে। নাম তার তাফসীরে ওয়াসিত। তাফসীরে ওয়াসিতের মধ্যে মুফাসসির কেরামগণ বলেন, সূরাতুন নাসর মিন আখিরি মা নাযালাত বিল মাদিনাতি ওয়া সূরাতুত তাব্বাত মিন আউয়ালি মা নাযালাত বিমাক্কাতা। সূরা নাসর এবং সূরা লাহাবের মধ্যে একটি গভীর সম্পর্ক বিদ্যমান, আর সেটি হচ্ছে এই দুইটি সূরার যতগুলো আয়াতে কারিমা আছে সমস্ত আয়াতে কারিমা আল্লাহ তাআলা একসাথে নাজিল করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। একসাথে নাজিল হওয়ার দিক থেকে সর্বপ্রথম সূরা হচ্ছে সূরা লাহাব, যেটা নাজিল হয়েছিল মক্কায়। আর একসাথে সমস্ত আয়াতে কারিমা নাজিল হওয়ার দিক থেকে সর্বশেষ সূরা হচ্ছে সূরাতুন নাসর, যেটা নাজিল হয়েছিল মদিনায়। তাহলে একটি সর্বপ্রথম, একটি সর্বশেষ, একটি মক্কায়, একটি মদিনায়। আবার এই দুইটি সূরাকে তারতিব করার সময়, সিরিয়াল করার সময় পাশাপাশি দিয়েছেন যিনি, একটু চিৎকার করে বলেন কে তিনি? আমার বক্তৃতা তিন নম্বর পয়েন্ট হচ্ছে সাবাবে নজুল, আসবাবে নজুল, নাজিলের কারণ, অবতরণের প্রেক্ষাপট। ভাইরা আমার, এই প্রসঙ্গে ইমাম খাজেন রহমতুল্লাহ আলাইহি তাফসিরে খাজেনে বুখারী শরীফের একটি সহিহ হাদিস উনি সূরা লাহাবের শানে নজুলের আলোচনা করতে যেয়ে পেশ করেছেন, যেটি আমি শুরুতেই আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বিশ্বনবী জলিল কদর সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আল্লাহ নবীর উপরে যখন আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, হে নবী আপনি নিকটতম আত্মীয়দেরকে ভীতি প্রদর্শন করুন। সাইয়্যিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সাফা, এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল যখন আল্লাহ রাসূল সাফা পর্বতের উপরে উঠলেন, তখন ফাজআলা ইউনাদি, নবী ওখান থেকে চিৎকার করা শুরু করলেন, ইয়া বানি ফিহরিন, ইয়া বানি আদিয়িন লিবুতুনি কুরাইশ, কুরাইশের অভ্যন্তরে ছোট্ট ছোট্ট গোত্রদের নাম ধরে রাসূলুল্লাহ চিৎকার করতে থাকলেন অতক্ষণ, হাত্তা জেতামাউ, তারা একত্রিত হলো না যতক্ষণ রাসূলুল্লাহ চিৎকার করতে থাকলো ততক্ষণ। সাফা পর্বতের উপরে উঠে রাসূল যখন চিৎকার করেছেন, আল্লাহ রসুলের এই চিৎকার মক্কার প্রত্যেকটি ঘরে সমানভাবে পৌঁছায় গেল। চিৎকার করে বলছে আল্লাহু আকবার। আওয়াজ যাওয়ার সাথে সাথে মক্কার আবাল বৃদ্ধ বনিতা তরুণ তরুণী কিশোর কিশোরী সকলে পাহাড়ের দিকে সমবেত হয়ে রওনা দিল। কিন্তু কিছু সংখ্যক অসুস্থ মানুষ তো ছিল, তারা যেতে পারবে না, তাদের অবস্থা কি হবে? রাসূলের সাহাবী ইবনে আব্বাস বলছেন, ফাজালা রাজুলু ইজা লাম ইস্তাতি আইয়াখরুজা আরসালা রাসূলা, উপস্থিত হতে পারলো না যারা, প্রতিনিধি পাঠালো তারা, লিয়ানজুরা মা হুয়া, কি হয়েছে এটা দেখার জন্য। ফাজা আবু লাহাব কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশের প্রত্যেকটি গোত্র চলে আসলো যখন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বললেন তখন, আরাইতাকুম লাউ আকবারতুকুম, ও মক্কাবাসী বলো তো দেখি তোমাদের অভিমত কি? নবী জামাত ডাক দিয়ে বললেন, মক্কাবাসী বলো তো দেখি তোমাদের অভিমত কি? আমি মুহাম্মদ যদি বলি, আরাইতাকুম লাউ আকবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি তুরিদু আন তুগিরা আলাইকুম আকুনতুম মুসাদ্দিকি, হে প্রিয় মক্কাবাসী তোমাদের অভিমত কি? আমি মুহাম্মদ যদি বলি আন্না খাইলান বিল ওয়াদি, ওই যে পাহাড়ের পাশে বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত আছে, তুরিদু আন আলাইকুম, যারা তোমাদের চিরদিনের জন্য ধ্বংস করে দিতে চায়। ও প্রিয় মক্কাবাসী, জানতে বড় ইচ্ছা হয়, আকুনতুম মুসাদ্দিকি, আমি মুহাম্মাদের কথা কি তোমাদের বিশ্বাস হয়? ক্বালু নাম, এক বাক্যে সকলে বলল অবশ্যই বিশ্বাস হয়। বিশ্বাস না হওয়ার কোনো কারণ নাই, কারণ তামাম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, তামাম জীবন মিথ্যা কথা বলেন নাই যিনি, আজ কেমনে মিথ্যা বলবেন তিনি? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মক্কাবাসী, বক্তব্য যদি তোমাদের তাই হয় তাহলে জেনে রাখো, ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদের জন্য পরকালের কঠিন আযাবের ভীতি প্রদর্শনকারী রূপে এসেছি। এই কথা বলল যখন পাহাড়ের নিচের সমস্ত কাফেররা মাথা নিচু করে দিল তখন, কিন্তু মাথা উঁচু করে দিল কে? পৃথিবীর এক নাম্বার বেয়াদব যে মাথা উঁচু করে দিল সে, নাম তার আবু লাহাব, সম্পর্কে নবীজির চাচা। শুধু মাথা উঁচু করলো না, পাহাড়ের নিচ থেকে আঙ্গুল উঁচু করে আল্লাহ রসুলের কে টার্গেট করে বলছে, তাব্বাল্লাকা সাইরাল আইয়ামি আলিহাজা জামাতানা, ও মুহাম্মদ, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ধর্ম চিরদিনের জন্য কবর রচনা করে নতুন ইসলাম কায়েম করতে চাও, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক। বোঝা গেল সমাজের আবু লাহাবদের কাছে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের যতটা মূল্য আছে, কোরআনের মাহফিলের ততটা মূল্য নাই। তাব্বাল্লাকা সাইরাল আইয়ামি আলিহাজা জামাতানা, এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক। তোমার একটি হুঙ্কারে মক্কার আবাল বৃদ্ধ বনিতা, তরুণ তরুণী, কিশোর কিশোরী পঙ্গপালের মতো ছুটে এসেছে, আর তুমি বলছো ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, তুমি বলছো ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ আলিহাযা জামাতানা, এইগুলো বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো। তাব্বাল্লাকা সাইরাল আইয়াম, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক। বোঝা গেল সমাজের আবুল লাহাবদের কাছে আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলের মর্যাদা নাই, পরকালের মর্যাদা নাই, জান্নাতের মর্যাদা নাই, পরকালের ভয় নাই। এদের কাছে কোরআনের তাফসীর মাহফিলের থেকে, ইসলামী তাহজিব তামাদ্দুন খ্রিস্টান কালচার থেকে যাত্রার প্যান্ডেল আর পুতুল নাচের মর্যাদা অনেক বেশি। এই জন্য স্টেজ রেডি।
এজন্য স্টেজ রেডি, প্যান্ডেল রেডি, বক্তা রেডি, লক্ষ লক্ষ কোরআন পিপাসু শ্রোতা পঙ্গপালের মতো চতুর্দিক থেকে একত্রিত হয়েছে। ক্ষমতার দাপটে পুলিশকে ব্যবহার করে বক্তাকে ঘাড় ধরে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে। এই বাংলার তৌহিদি জনতাকে যিনি কোরআন শিখিয়েছেন, এই বাংলার মানুষকে কোরআনের পিপাসায় যিনি সিক্ত করেছেন, পঙ্গপালের মতো যার তাফসীর শোনার জন্য গোটা বাঙালি জাতি পিছনে পিছনে ছুটত, তাকে দীর্ঘ তেরোটি বছর কারাগারে বন্দী রেখেছে শুধুমাত্র জাতিকে কোরআন থেকে দূরে রাখার কারণে। আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করেছে, আলেমদের সাথে গাদ্দারি করেছে, চোরের মতো ডাকাতের মতো পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। এতদিন জানতাম পিছনের দরজা দিয়ে চোর পালায়, পিছনের দরজা দিয়ে ডাকাত পালায়, পিছনের দরজা দিয়ে সন্ত্রাসী পালায়, কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা। পালানোর সময় বলতেছে আমার একটা শাড়ি নেওয়ার দরকার ছিল। বলছে ম্যাডাম হাতে মোটেও সময় নেই। কয় তাহলে একটা শেষ বক্তব্য দিতাম। বলছে সে ক্যামেরাম্যান পালাইছে বহুত আগে। কয় আমার সে ব্যক্তিগত নিরাপত্তা প্রহরী এসএসএফ কই? কয় ওরা কাপড় চোপড় খুলে ফেলেছে। কয় তাহলে একটু বাবার কবর হচ্ছে জিয়ারত করতে দাও। কয় ম্যাডাম ওখানে জিয়ারত করতে গেলে ওখানেই শুয়ে পড়া লাগবে না। তখন রাগ করে বলছে কি করব বলে দাও। অফিসাররা বলছে পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, যাদের দালালি করেছো তাদের দেশে চলে যাও। বিশ বছর আগে মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ অত্যন্ত স্পষ্ট ভাষায় দায়িত্বহীন খণ্ডে সিংহের মতো গর্জন করে বলেছিলেন, টুপি আর দাড়ি পড়লে রাজাকার বলে গালাগালি করো, ইসলামী তাহজিব তামাদ্দুনের পক্ষে কথা বললে, আল্লাহর আইনের কথা বললে মৌলবাদী বলে গালি দাও, এদেশের মৌলবাদীরা ধরে যেদিন ঝাঁকি দেবে মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। আল্লাহর ওলির মুখের কথা হান্ড্রেডে হান্ড্রেড বাস্তবায়ন হয়েছে। আল্লাহর ওলির মুখের কথা হান্ড্রেডে হান্ড্রেড বাস্তবায়ন হয়েছে। আগরতলা এয়ারপোর্ট জায়গা দেয়নি, কলকাতা এয়ারপোর্ট জায়গা দেয়নি। ইতিহাস সাক্ষী, সাড়ে তিন ঘন্টা হেলিকপ্টার আকাশে উড়েছে, শেষ পর্যন্ত দিল্লিতে জায়গা হয়েছে। এই বিপ্লবে কোনো বামপন্থী রক্ত দেয়নি, এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয়নি, এই বিপ্লবে রক্ত দিয়েছে আবু সাঈদ আর মুগ্ধের মতো কলিজা ভরা ইমানওয়ালা মানুষেরা।
অতএব আমাদের হাতের প্রতিটি ঘন্টার, প্রতিটি মিনিটের প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি বিষয় খেয়াল রাখতে হবে, পরিষ্কার কথা। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, এদেশের ইসলামী আকীদা তাহজিব আর তামাদ্দুন টিকে রাখার স্বার্থে উঁচু টুপি, নিচু টুপি, শক্ত টুপি, নরম টুপি, কলিওয়ালা কলি ছাড়া, পাগড়িওয়ালা পাগড়ি ছাড়া বুঝি না, সব আলেমদেরকে এক মঞ্চে উঠতে হবে, হাতে হাত রাখতে হবে, স্লোগান দিতে হবে, হাতে রাখো হাত মোরা মুহাম্মাদের উম্মত। কথা বলেন না কেন? দুই নাম্বার, কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। শুধু একটি বার, শুধু একটি বার দেড় হাজার বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া এ কোরআনের শাসন ব্যবস্থা দেখার মাধ্যমে আমরা বাংলার ভূখণ্ডে খলিফা ওমরের শাসন ব্যবস্থা দেখতে চাই, হযরত আবু বকরের শাসন ব্যবস্থা দেখতে চাই। আল্লাহর কোরআনের শাসন ব্যবস্থা দেখার জন্য নিজেদের জীবনের সর্বোচ্চ ত্যাগ আর কোরবানি করতে কারা কারা প্রস্তুত আছেন? দুহাত দেখায় দেন। ভাইরা আমার, ভাইরা আমার, আল্লাহর কোরআনের রাজ কায়েমের কথা বললে যার মুখ অন্ধকার হয়, ওর কলিজা ইমানের বালাই নাই। কথা কি বুঝতে পেরেছেন? ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমরা অতীতেও বলেছি জমিন যার আইন চলবে তার, আমরা এখনো বলছি জমিন যার আইন চলবে তার, আমরা সামনেও বলবো জমিন যার আইন চলবে তার। খুব সাবধান, এই স্লোগানের জন্য আমাদের অসংখ্য ভাই পঙ্গু হয়েছে, এই স্লোগানের জন্য অসংখ্য ভাই বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে ক্রস ফায়ারের শিকার হয়েছে। এই স্লোগানের জন্য নিরপরাধ ফেরেশতা তুল্য মানুষেরা ফাঁসির কাস্টে হাসি মুখে বরণ করেছে, পিছনের দরজা দিয়ে আপোষ করে নাই। বাধা আমাদেরকে এই স্লোগান সেকেন্ড দূরে রাখতে পারবে না, পারবে না, পারবে না। ভাইরা আমার, আমার দিকে তাকান, কাম টু my point. কষ্ট হয়, মাইকের আওয়াজ বাড়ান, মাইক বাড়ান। আমি যত বাড়াই আপনি তত কমান কেন? বাড়ান, বাড়ান।
থাকতেও দেন না কেন? বাড়ান। বিগত চোদ্দটি বছর আমরা কথা বলতে পারি নাই ময়দানে, ঠিক না? এই মঞ্চের থেকে বক্তাকে ধরে নিয়ে পুলিশের কাছে জমা দেওয়া হয়েছে। আমরা কথা বলতে পারি, কলিজায় অনেক ব্যথা, সাউন্ড কমেন না, সাউন্ড বাড়ান। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আবু লাহাব বলছে তাব্বাল লাকা সায়ুর আলাইয়ামি। মনোযোগ আছে আমার দিকে? সিংহের মতো গর্জন করে বলেন, মনোযোগ আছে আমার দিকে? তাহলে তিনটে বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। এক নম্বর, যে আলেমরা আলেমদের সাথে ঐক্য করবে না, এরা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের সর্দার হিসেবে আত্মপ্রকাশ করবে। দুই নম্বর, কোরআনের সমাজ ব্যবস্থা যারা চাবে না, এদের কলিজায় ঈমান আছে এটা বিশ্বাস করার কোনো সুযোগ নাই। তিন নম্বর, আমারে ঘর ভাঙিয়াছে কে বা আমি বাদি তার ঘর আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর। যে আমার সন্তানের কোল থেকে আমার ভাইকে তুলে ক্রস ফায়ারে দিয়েছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়েছে, আমার চাকরির বেতন স্থগিত করে ভাগাভাগি করে খেয়েছে, আমি আমার উপরে হওয়া প্রত্যেকটা জুলুমের বিচার চাই, তবে কারুর গায়ে আঘাত করার মাধ্যমে নয়, বরং আল্লাহর কোরআনের রাজ কায়েমের মাধ্যমে আমি প্রতিশোধ নিতে চাই। কথা কি বুঝতে কষ্ট হয়েছে? আবু লাহাব বলছে তাব্বান লাকা সাইয়ুর আলাইয়ামি আলি হাযা জামাতানা, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছ, এই জন্য একত্রিত করেছ। বক্তৃতা এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়েছে প্রিয় ভাইরা? তাহলে চলেন সামনের দিকে যাই। ও ফি রিওয়ায়াতিন উখরা, অন্য বর্ণনা আসছে, আখাযা বিয়াদি হাজারাত, আবু লাহাব হাতের মধ্যে নিয়েছে পাথর, লিয়ারমিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু লাহাব নবীজিকে পাথর মারতে চায়। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আবু লাহাবের মুক্তি ব্যস্ত আমার নবী ধ্বংস কামনায়। আবু লাহাব হাত দিয়ে আমার নবীকে পাথর মারতে চায়। রে জিবরিল, আমি আল্লাহর কি আশ্চর্য হয়, আমার নবী যেন মন খারাপ করে না, আমার নবীর জীবনের একটি দিনও নষ্ট হবে না, বরং যে আমার নবীকে অভিশাপ করলো, আমি আল্লাহ নিজেই আবু লাহাবকে অভিশাপ করলাম। আর আমার অভিশাপ করার মাধ্যমে গোটা পৃথিবীতে কিয়ামতের আগ পর্যন্ত আমায় বিশ্বাসী যত মানুষের জন্ম হবে, তাদের মধ্যে কেউ নামাজের মধ্যে, নামাজের বাইরে, ফরজে সুন্নাতে, ওয়াজিবে নফলে, কিংবা রাতের তাহাজ্জুদে, পৃথিবীর চব্বিশ ঘন্টা প্রতিটা মিনিটের প্রতিটা সেকেন্ডে গোটা পৃথিবীর কোথাও না কোথাও সূরা লাহাব তেলাওয়াত হবে, আবু লাহাবের উপরে অভিশাপ পড়তেই থাকবে। জিবরিল আমিন চলে আসলেন, সূরাতুল লাহাব নাজিল হয়ে গেল। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। চিৎকার করে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আমি একটি হাদিস দিয়ে সূরাটি কেন নাজিল হয়েছিল আমি সে শানে নুজুল আপনাদের সামনে আলোচনা করে ফেলেছি। আমি প্রথমে সূরাটির পরিচিতি বলেছি, তারপরে তেলাওয়াতকৃত সূরার সাথে পূর্বের সূরার সম্পর্ক কি আমি সেটি আলোচনা করেছি। তিন নম্বর পয়েন্টে সূরাটি কেন নাজিল হলো আমি সেটিও আলোচনা করেছি। এখন যদি আমি আপনাদের অনুমতি পাই, যতটুকু সময় পাই, আমি একটু ভিতরে তাফসিরে প্রবেশ করতে চাই। আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুক, জোরে আমিন। তাব্বাত শব্দের অর্থ হচ্ছে হালাকাত, খাসিরাত, ধ্বংস হয়ে যাক, নিপাত যাক, নিঃশেষ যাক, নিঃশেষ হয়ে যাক। ইয়াদা দুহাত, আবি লাহাব, আবু লাহাবের দুহাত ধ্বংস হয়ে যাক। মূলত আরবিতে ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত। ইয়া জবর ইয়া, দাল দুই পেশ দুন, ইয়াদুন শব্দের অর্থ হাত। আরবিতে ইয়াদুন শব্দটি ওয়াহেদ, বাংলা গ্রামারে বলে এক বচন, আরবি গ্রামারে বলে ওয়াহেদ। আরবিতে ওয়াহেদকে যদি তাসনিয়া করতে হয়, অর্থাৎ এক বচনকে যদি দ্বিবচন করতে হয়, তাহলে এক বচনের সাথে আলিফ আর নুনকে, ওয়াহেদের সাথে আলিফ আর নুনকে বৃদ্ধি করে দিতে হয়। মূলত এখানে শব্দটা ছিল তাব্বাত ইয়াদানে, কিন্তু ইয়াদানে শব্দের সাথে আবি লাহাব শব্দের ইদাফাতের সম্পর্ক হওয়ার কারণে আরবি গ্রামারে বলে ইদাফাত, বাংলায় বলে সম্বন্ধ পদ। মুদাফ মুদাফ ইলাহি সম্পর্ক হওয়ার কারণে আরবি গ্রামারের রুলস অনুযায়ী তাসনিয়ার নুনকে এখানে হজব করে দেওয়া হয়েছে, কেটে বাদ দেওয়া হয়েছে। তাহলে অর্থ দাঁড়ালো তাব্বাত ধ্বংস হোক, ইয়াদা দুহাত, আবি লাহাব আবু লাহাবের দুহাত ধ্বংস হোক, ও তাব্বা এবং সে ধ্বংস হয়েছে। আয়াত একটি, আয়াতের মধ্যে বক্তব্য দুইটি। আয়াতের প্রথম অংশকে বলা হয় দুয়া উন আলাইহি, অভিশাপ বা বদদোয়া, আর ওয়া ওয়াতাব্বা এই অংশকে বলা হয় ওয়াল ইখবার, অভিশাপ বা বদদোয়ার ফলাফল। নাহুর আলোচনা শেষ। কোরআন বুঝতে গেলে আপনাকে আরেকটা গুরুত্বপূর্ণ কিতাব বুঝতে হবে, সেটা হচ্ছে বালাগাত। যারা বালাগাত বুঝবে না তারা কোরআনের সঠিক স্বাদ অন্বেষণ করতে পারবে না। বালাগাতের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে, অধ্যায় আছে, নাম তার মাজাজ মুরসাল। এখন মাজাজ মুরসাল কাকে বলে? আতলাকাল জুজ ও আরাদাল কুল, শব্দ প্রয়োগ হবে অর্ধেকের, কিন্তু অর্থ গৃহীত হবে পরিপূর্ণের। রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদবে ওই চোখ কসিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা আমরা কি বুঝলাম? লোকটা যদিও জাহান্নামে যাবে, আল্লাহ অন্তত চোখ দুটো তুলে জান্নাতে দেবে। আসলে কি তাই? না। ওয়াল মুরাদু কুল্লুহু, তার মানে কিয়ামতের আগে যত মানুষের জন্ম এই পৃথিবীতে হবে, তাদের মধ্যে যারা আল্লাহর ভয়ে কাঁদতে থাকবে, এই আল্লাহর ভয়ে ক্রন্দনরত চক্ষু বিশিষ্ট মানুষগুলি কসিন কালো জাহান্নামের আগুনে জ্বলবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। অনুরূপভাবে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক, আবু লাহাবের দু হাত ধ্বংস হোক, তার মানে আবু লাহাব লোকটা ভালো থাক, শুধু তার হাত দুটো ধ্বংস হয়ে যাক, বিষয়টা এমন নয়। ওয়াল মুরাদু কুল্লুহু, আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে যা। নাহু গেল, বালাগাত গেল। এখানে কিয়াসের দুইটা কথা আছে, যুক্তির দুইটা কথা আছে। ভাইরা বলেন তো, একজন আর একজনকে হুমকি দেয় যখন।